ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, আর ঈদ মানেই ধামাকা অফার। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন উদ্যোক্তার সাফল্য হ্যাচারি থেকে সম্পূর্ণ 15 দিন বয়সী ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল সবসময় 12 মাসই আমরা অরিজিনাল এই 15 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো 120 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আসন্ন ঈদ উল ফিতরের আকর্ষণীয় অফারে, স্পেশাল ধামাকা অফারে অরিজিনাল এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো, 15 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ 20% মূল্য ছাড়ে 100 টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে অল্প পরিসরে প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে অত্যন্ত সুস্বাদু মাংসধারী অরিজিনাল এই চীনা হাঁসের খামার করতে চান, আপনারা ঈদের আকর্ষণীয় অফারে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই চীনা হাঁসগুলো পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় আপনারা এই চীনা হাঁসগুলো পালন করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাজারে বিক্রি করতে পারবেন এবং দ্রুত সময়ের মধ্যে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পাবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ পানি ছাড়াই আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো জায়গায় এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন।